চতুর্থ শ্রেণীর বাংলা, তো এটা দুই হাজার ছাব্বিশ সালের বই। তো দেখো আজকে আমরা সমাধান করব এই পঁয়ত্রিশ পৃষ্ঠা, তারপরে এই ছত্রিশ পৃষ্ঠার এই দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, তারপরে চলে যাব পঁয়ত্রিশ সাঁইত্রিশ পৃষ্ঠার এই পাঁচ নাম্বারের সমাধান, ছয় নাম্বার এবং সাত নাম্বার। তো আজকে আমরা এই সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো পরবর্তীতে পার্ট আট, তো পার্ট আটের ভিডিও আমরা আরেকটি ভিডিওতে দেখাবো। আজকে শুধু পার্ট সাতের ভিডিও দেখাবো। তো পার্ট সাতে আমাদের আছে কি একুশের গান, এই যে দেখো একুশের গান পার্ট সাতে আছে। তো দেখো এখানে আমাদের প্রথমে আছে শব্দের অর্থ, তো উত্তর এখানে দেওয়াই আছে। তো আমরা চলে যাব এখন এক নম্বরে। তো ভিডিওটি শুরু করার আগে বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ সাবস্ক্রাইব করলে সবার আগে ইউটিউবে ভিডিও আমার পেয়ে যাওয়া ঢুকলেই। তো দেখো এখানে আছে এক নম্বরে বর্ণ সাজিয়ে শব্দ লেখো, মানে এখানে আমাদের উলট লেখা আছে, হ্যাঁ সিলিম, তো এটাকে আমরা সাজিয়ে শব্দ লিখব, সিলিম, জনব, তারপরে রজা, র হাজা, ঠিক আছে। তো আমরা এটাকে সাজিয়ে শুদ্ধ করে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এখানে আমাদের উল্টো পাল্টা ভাবে লেখা আছে, আমরা সঠিকভাবে লিখেছি। এ দেখো সিলমি, আমরা সঠিকভাবে লিখেছি সিলিম। তারপরে চনব হবে কি বচন, তারপরে রা র হাজার, তাহলে হবে কি হাজার, মানে এখানে উল্টোভাবে লেখা আছে, আমরা কি করব সাজিয়ে সঠিকভাবে লিখব। তারপরে এখানে ছিল রু সাখোস, তাহলে হবে কি এই যে রুখাশোস থেকে আমরা কি করব।
তো দেখো আমরা উত্তরটি আগেরটা একটু কেটে গেছিল। তো দেখো আমরা প্রথম থেকে আবার দেখাই মিছিল, তো সঠিকভাবে আমরা সিলমি, তো সঠিকভাবে আমরা লিখেছি মিছিল। তারপর ছিল চনব, তো হবে বচন। তারপর ছিল রহাজা হবে হাজার। তারপর আছে রুষাধস হবে রুদ্রশ্বাস। তারপর দেখো চুক্রাস, তো হবে কৃষ্ণচূড়া। তারপরে ভারী প্রত ফে হবে প্রভাত ফেরি। তারপরটা হবে ফেব্রুয়ারি, তারপরটা হবে দুপুর বেলা, ঠিক আছে। তো লাস্টেরটা আট নাম্বারে হবে দুপুর বেলা। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমরা কিন্তু প্রত্যেকটার উত্তর দেখিয়েছি। এটা, তারপর এটা হবে রুদ্রশ্বাস, এটা ফেব্রুয়ারি, এটা প্রভাত ফেরি, এটা কৃষ্ণচূড়া, আর এটা দুপুরবেলা, ঠিক আছে। এটা বচন, এটা মিছিল, এটা হাজার। তো আমরা কিন্তু সবকটার উত্তর দেখিয়েছি ওখানে। তারপর দেখো আমাদের এখানে দুই নাম্বারে কি বলেছে, কবিতা থেকে মিল খুঁজে বের করি, কবিতা থেকে মিল মিল খুঁজে শব্দ বের করি। তো আমরা এখানে কিছু শব্দ লিখবো যা কবিতার মধ্যে আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো আমরা কবিতা থেকে মিল খুঁজে লিখেছি যাবে, নেবে, লাল, ডাল, কণ্ঠ, অন্ত, পথে। তারপরে আছে তারপরে দেখো কণ্ঠ অন্ত, তারপরে যাবে পথে কণ্ঠে, আমি ভূমি, ঠিক আছে। তো আমরা কিন্তু কবিতা থেকে মিল করে উত্তরটি লিখে নিয়েছি। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমরা কিন্তু কবিতা থেকে মিল খুঁজে কিছু শব্দ লিখেছি যা কবিতার মধ্যে ছিল, আমরা কিন্তু সেখান থেকে কিছু শব্দ লিখেছি, ঠিক আছে। আর শব্দের অর্থগুলো দেখিয়েছি। এখন দেখো আমাদের এখানে তিন নম্বরে কি বলেছে, পরের লাইন লিখি, মানে এখানে কবিতার এক লাইন দেওয়া আছে, আমরা কবিতার পরের লাইন লিখবো। তো দেখো এখানে বলেছে প্রভাত ফেরির মিছিল যাবে, তাহলে আমরা এর পরের লাইন কি হবে, চলো কবিতাটি দেখে নিই। প্রভাত ফেরির মিছিল যাবে, এই দেখো প্রভাত ফেরির মিছিল, এই দেখো আমাদের এই যে ছিল প্রশ্নটা, প্রভাত ফেরির মিছিল যাবে। তাহলে পরের লাইন কি হবে, এই যেটা ছড়াও ফুলের বন্যা। তাহলে এখানে কি লিখবা পরের লাইনে, ছড়াও ফুলের বন্যা। তাহলে এখানে লিখে দিবা হচ্ছে ছড়াও ফুলের, এখানে লিখবা ছড়াও ফুলের বন্যা। এখন এখানে আছে বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, তাহলে পরের লাইন এখানে কি লিখবা, চলো দেখে নিই। বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, এই যে বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, চলো দেখে নিই। এই যে দেখো বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, তাহলে পরের লাইন লিখবা হচ্ছে এই যে এটা বরকতের রক্ত। তাহলে পরের লাইন কিন্তু এটা হবে বরকতের রক্ত। তাহলে এই বরকতের রক্তটা তোমরা কোথায় লিখবা, এই যে এখানে লিখে দিবা বরকতের রক্ত, ঠিক এইখানে লিখে দিবা। এখন তারপর লাইনে আছে পাহাড়তলির মরণ চূড়ায়, তো দেখে নিই পাহাড়তলির মরণ চূড়ায় পরের লাইন কি হবে, দেখে নিই পাহাড়তলির মরণ চূড়ায়। এই যে দেখো আমরা পেয়ে গেছি এই যে পাহাড়তলির মরণ চূড়ায়। তাহলে পরের লাইন আমরা লিখবো ঝাঁপ দিল যে অগ্নি, তাহলে ঝাঁপ দিল যে অগ্নি এই লাইনটা তোমরা এই যে এখানে লিখে দিবা, এই যে এখানে। তারপরে দেখো শেষের লাইনে বলেছে বাংলা আমার বচন আমি, তাহলে তার পরের লাইন এখানে কি লিখবো, বাংলা আমার বচন আমি। চলো দেখে নিই মিল কোথায় আছে, বাংলা আমার বচন আমি, এই যে দেখো পেয়ে গেছি, এই যে বাংলা আমার বচন আমি। তাহলে পরের লাইনে লেখা হবে জন্মেছি এই বঙ্গে, তাহলে জন্মেছি এই বঙ্গে, এই যে এইখানে লাইনে লিখবা জন্মেছি এই জন্মে, ঠিক আছে। তাহলে পরের লাইনটা তোমরা এখানে লিখে নিবা, আমি কিন্তু প্রত্যেকটা দেখিয়ে দিয়েছি। এখন দেখো আমাদের এখানে চার নাম্বার আছে শব্দ দিয়ে বাক্য তৈরি করি। তো এখানে মুক্ত বন্যা, তো এখানে আমাদের এমন কিছু লিখতে হবে তার মধ্যে মুক্ত কথাটা উল্লেখ থাকবে। তো চলো প্রত্যেকটি উত্তর আমরা দেখে নিই। এই যেখানে আরো কিছু আছে বৃষ্টি, ঝাঁপ, প্রভাত ফেরি, তো এগুলো দিয়ে আমরা বাক্য লিখি।
এই যে দেখো আমরা উত্তর লিখে নিয়েছি মুক্ত, মুক্ত দিয়ে বাক্য আমরা লিখেছি আমরা এখন একটি মুক্ত দেশের নাগরিক। তারপর বন্যা, বন্যা দিয়ে বাক্য লিখেছি বর্ষাকালে আমাদের দেশের মাঝে দেশে মাঝে মাঝে বন্যা হয়। বৃষ্টি, টিনের চালে বৃষ্টির শব্দ শুনতে খুব ভালো লাগে। তারপরে দেখো আমরা এখানে লিখেছি দ্বীপ, ভোলার ভোলার ভোলা হলো বাংলাদেশের একটি বড় দ্বীপ। তারপরে প্রভাত ফেরি, একুশে ফেব্রুয়ারি সকালে আমরা প্রভাত ফেরিতে যাই। তো দেখো আমরা কিন্তু এই প্রত্যেকটা উত্তর মুক্ত, বন্যা, বৃষ্টি, ঝাঁপ, প্রভাত ফেরি দেখিয়েছি। কিন্তু দেখো এখানে আমাদের এখানে ঝাঁপ ছিল, এখানে টাইপে মিস্টেক হয়েছে, এখানে দ্বীপ ছিল, তো ঝাঁপ, তো তোমরা ঝাঁপ দিয়ে লিখে নিবা যে আমি বৃষ্টির দিনে নদীতে ঝাঁপ দিই, ঠিক আছে? তো তোমরা এটা লিখে নিও, কারণ ওখানে টাইপে অনেক সময় ভুল হয়, তো টাইপের সময় এখানে একটা মিস্টেক হয়ে গেছিলো। তো চলো এখন পাঁচ নাম্বারে চলে যাই। তো দেখো পাঁচ নাম্বার এখানে আছে প্রশ্নের উত্তর বলিও লিখি। তো এখানে কে মুক্ত বাতাস কিনতে প্রাণ দিয়েছে, তারপরে কবি কোথায় জন্মগ্রহণ করেছে, কিসের দাবিতে একুশে ফেব্রুয়ারির ঘটনা ঘটেছে, ফেব্রুয়ারির একুশ তারিখ কি ঘটেছিল, তোমার অভিজ্ঞতা থেকে প্রভাত ফেরি বর্ণনা দাও। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো দেখো এই যে আমাদের প্রশ্নের উত্তর, কে মুক্ত বাতাস কিনতে প্রাণ দিয়েছে? উত্তর বাংলার দামাল ছেলেরা ভাষা শহীদরা মুক্ত বাতাস কিনতে প্রাণ দিয়েছে। তারপরে কবি কোথায় জন্মগ্রহণ করেছে? কবি এই মায়াবী ধানের দেশের পলিমাটিতে জন্মগ্রহণ করেছে। তারপরে দেখো গ নাম্বার কিসের দাবিতে একুশে ফেব্রুয়ারির ঘটনা ঘটেছিল? উত্তর মাতৃভাষার বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে একুশে ফেব্রুয়ারি ঘটনা ঘটেছিল। ঘ ফেব্রুয়ারির একুশ তারিখ কি ঘটেছিল? উত্তর উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষার দাবিতে মিছিল মিছিলে পুলিশ গুলি চালালে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে শহীদ হন। তখন উম নম্বরে দেখো কি বলেছে, এই যে দেখো তোমার অভিজ্ঞতা থেকে প্রভাত ফেরির বর্ণনা দাও। উত্তর একুশে ফেব্রুয়ারি খুব ভোরে খালি পায়ে হেঁটে শহীদ মিনারে গিয়ে ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানানোই হলো প্রভাত ফেরি। এ সময় সবার মুখে থাকে গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। তো দেখো আমাদের কিন্তু এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর কমপ্লিট। এখন আমরা চলে যাব ছয় নম্বরে। তো ছয় নম্বর একদম সোজা, এখানে বলেছে বেমানান শব্দটি আলাদা করে পাশে লিখি, মানে এর মধ্যে থেকে যেটা বেমানান শব্দ সেটা আমরা এইখানে লিখবো। যেমন এখানে দেখো আছে বাবা, মা, বন্দি, বোন। তো এর মধ্যে থেকে কোনটা সব থেকে আলাদা? যেমন বাবা, মা, বোন, এটা এই তিনটাই কিন্তু আমাদের পরিবারের একটা সদস্য। তাহলে কি এই বন্দিটা কিন্তু আলাদা, তাহলে আমরা এখানে কি লিখবো? বন্দি, এটা আলাদা, আলাদা শব্দটি এখানে লিখবো। এখন দেখো এখানে আছে মেঘ, কন্যা, বৃষ্টি, বন্যা। তো দেখো এখানে মেঘ, বৃষ্টি আর বন্যা এই তিনটাই কিন্তু বৃষ্টির জাতীয় কথা, তাহলে এই তিনটাই এক, তাহলে সব থেকে আলাদা কোনটা বলতো? এই যেখানে কন্যা, তাহলে এখানে কি লিখবা? কন্যা, কারণ এটা আলাদা শব্দ। এখন প্রভাত, দুপুর, রাত্রি তিনটাই কিন্তু আমাদের একটা, মানে প্রভাত সকাল, দুপুর, রাত্রি, প্রভাত মানে হচ্ছে সকাল, তো সকাল দুপুর রাত্রি এক, তাহলে সব থেকে আলাদা কোনটা? এই যে বাতাস। তাহলে আমরা এখানে কি লিখবো? এই যে এখানে লিখবো বাতাস, এটা আলাদা শব্দ। এখন এখানে আছে বায়না, আবদার, অনুরোধ। তো এই বায়না, আবদার আর অনুরোধ তিনটাই কিন্তু আমাদের একই, কারণ আমরা বায়না করি, আবদার করি, অনুরোধ করি, ঠিক আছে। কিন্তু এই ভাবনা, ভাবনাটা কিন্তু আলাদা। তাহলে এখানে কি লিখবো? ভাবনা, এটা আলাদা শব্দ। এখন এখানে আছে প্রাণ, আগুন, উত্তাপ, তাপ। এখন দেখো আগুন আর উত্তাপ, উত্তাপও কিন্তু আগুনের মতনই উত্তাপ দেয়, তাপ, তাপও কি আগুনের মতন কিন্তু তাপ দেয়। তাহলে তিনটাই কিন্তু একই শব্দ। তাহলে এর মধ্য থেকে আলাদা শব্দ কোনটা? এই যে প্রাণ। তাহলে আমরা এখানে কি লিখবো? প্রাণ, এটা কিন্তু আলাদা শব্দ, বেমানান শব্দ মানে যেটা সব থেকে আলাদা সেটার মধ্যে লিখতে বলেছে। তো আমরা কিন্তু দেখিয়েছি। এখন দেখো আমাদের সাত নম্বরে বলেছে কবিতাটি আবৃত্তি করি। ওই যে আমাদের উপরে একুশে ফেব্রুয়ারি গান আছে, এই কবিতাটি আমরা আবৃত্তি করব, তো এটাই বলেছে। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে পার্ট আটের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.